ডক্টর কলিমুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাকে বলেন আপডেট কি আছে?
ধন্যবাদ।
আমি তো একটু সংক্ষেপে বলার চেষ্টা করলাম সার্বিক অবস্থা। আমি আপনি যেহেতু আছেন এবং আমি জানি খবর রাখছেন আপনি, আমাদেরকে একটু যদি জানাতেন।
ধন্যবাদ। ত্রিরত্ন বলে পরিচিত এক রত্ন আপনার মার্কিন মুল্লুকে থাকেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেখান থেকে জানানো হয়েছে যে আপনার দফায় দফায় বৈঠক চলছে আমাদের মাননীয় সেনাপ্রধানের সরকারি বাসভবনে।
স্যার, তথাকথিত ত্রিরত্ন ছাড়া আপনার কাছে অন্য মাধ্যম থেকে এরকম খবর আছে কিনা আপনি সেটা বলেন।
আবার দেখুন, তারা ম্যাটার করে, সেজন্য আমি প্রসঙ্গক্রমে বিষয়টা নিয়ে আসলাম। আর আটলান্টিকের এই পারে প্যারিসে আরেক রত্ন যিনি বসবাস করেন, তিনি বলে দিয়েছেন যে কুপিত হওয়ার কোনো কারণ নেই, যাবতীয় যা কিছু হচ্ছে এটা আমাদের সপক্ষে, অর্থাৎ ত্রিরত্নের যে কনসার্ন তাদের সপক্ষেই হচ্ছে, অর্থাৎ ঘাবড়ানোর কোনো কারণ নেই বিপ্লবীদের, এটি তিনি বলবার চেষ্টা করছেন। এইরকম একটি পটভূমিতে আমরা ইন্ডিপেন্ডেন্টলি আপনার চেক ব্যাক করার চেষ্টা করলাম। সেখানে যেটি জানা গেল সেটি হচ্ছে আপনার সকালবেলা আগামীকাল ঢাকার সকালবেলা সেনা সদরে দরবার আহ্বান করা হয়েছে এবং আজকে রাতে যে বৈঠকগুলো হয়েছে আমাদের মাননীয় সেনাপ্রধানের সরকারি বাসভবনে, সেনা ভবনে, সেটাতে খুব একটা কনক্লুসিভ কোনো ইনফারেন্স ড্র করা যায়নি এবং মোটামুটি সকল বিষয় আশয় নিয়ে আলোচনা হয়েছে। তবে পদস্থ কর্মকর্তা যারা তাদের মধ্যে এবং একটি ভাষ্য মতে আপনার প্রায় চল্লিশটি শকট ভরে কর্মকর্তারা এসেছিলেন এবং তারা ইতিমধ্যে চলেও গেছেন। কারণ আপনার সকালবেলা যদি বৈঠক করতেই হয় এবং আপনি জানেন যে ফর্মাল বৈঠক, এগুলো উর্দি পরে আসেন সবাই, তো তার জন্য তো ন্যূনতম বিশ্রামের প্রয়োজন আছে। আর এখানে নানান রকমের নানান স্তরের কর্মকর্তারা সামিল হয়ে থাকেন। যেমন তেসরা অগস্ট দু হাজার চব্বিশে ওই দরবারটি ছিল খুব ক্রুশিয়াল, বাংলাদেশের ইতিহাস বদলে দেয়া দিয়েছে। তো আমার ধারণা আগামীকালের এই বৈঠকটাও সেরকম একটা ক্রুশিয়াল বৈঠক এবং তাতে আপনার আহ ইতিহাসের চাকা আবার ঘুরে যেতে পারে, সেই সম্ভাবনাও আছে বলে অনেকে মনে করছেন। ধন্যবাদ।
জি জি স্যার, এই বৈঠকে কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
যে ইস্যুসগুলো এখন ফোরফ্রন্টে আছে তার মধ্যে একটি হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং আরেকটি হচ্ছে আপনার করিডোর, মানবিক করিডোর। এখানে আপনার প্রথম থেকেই এক ধরনের রিজার্ভেশন মেনটেন করে আছেন তারা আপনার বিশেষ করে করিডোর ইস্যুতে। আর এখানে এক্সকিউজ মি, অ্যালাইনমেন্ট রিঅ্যালাইনমেন্ট যা হচ্ছে, আপনার নিশ্চয়ই খেয়াল করেছেন যে সম্প্রতি আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি আহ রাশিয়া সফর করেছেন, আবার এর মধ্যে তার যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল সেটি পোস্টপোন্ড হয়েছে। আর এই অঞ্চল ঘিরে অ্যালাইনমেন্ট রিঅ্যালাইনমেন্টের অংশ হিসেবে ভিন্ন ভিন্ন অবস্থানে থেকে চীন এবং ভারত তারা উভয় পক্ষই মনে করেন যে this is our backyard, এখানে সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে পরাশক্তি এসে নাক গলাবে কেন, কিছু যদি করতেই হয় বলতে হয় আমরা করব, এবং সেটি অনেকটা মনরো ডক্ট্রিনের অনুরূপ একটি বিষয়। এ ব্যাপারে আহ মতপার্থক্য খুব একটা আছে বলে মনে হয় না। যেমন সবাইকে অবাক করে এই সিনো ইন্ডিয়া কনফ্লিক্টের সময় বাষট্টিতে মেইনল্যান্ড চায়না পক্ষ সমর্থন করে বসে তাইওয়ান। তাদের বক্তব্য হচ্ছে ম্যাকমোহন লাইন এটা আরবিট্রারিলি ড্র করা হয়েছে এবং চীনের উপর অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, যার মধ্য দিয়ে আপনার সাউদার্ন টিবেট বলে তাদের ভাষায় যেটি অরুণাচল প্রভিন্স, সেটি তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে এবং সেটা নিয়ে তারা এখন পর্যন্ত দেন দরবার, ক্যাম্পেইন, অ্যাডভোকেসি সে কাজগুলো করে যাচ্ছেন এবং নতুন নামকরণও করেছেন তারা, যে অঞ্চলটিকে ভারত অরুণাচল প্রদেশ বলে দাবি করে। এখন এই যে বিষয়গুলো, এগুলো রিজিওনাল ইস্যু, রিজিওনাল ম্যাটার। এখন বাংলাদেশ হয়ে দাঁড়িয়েছে সব সম্ভবের দেশ, গুজবের একটা সংস্কৃতি তো আছেই, তারপরেও যা কিছু রটে তার কিছুটা তো বটে। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আপনার যেই পরিস্থিতি পরিবেশ বিরাজমান তা মোটামুটি খুব একটা আহ যেটাকে আত্মপ্রসাদের কোনো সুযোগ নেই এবং তৃপ্তির ঢেকুর তোলারও কোনো কারণ নেই। সবাই সস্নিগ্ধ এবং সবাই যে যার মতো করে ওয়াচফুল, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।
ওকে, এখানে একজন মন্তব্য করেছেন, কি কথা তাহার সাথে মধ্যরাতে সেনাপ্রধানের বাসায় এই মুহূর্তে জরুরি মিটিং হচ্ছে, প্রায় চল্লিশটি গাড়িতে এসেছেন জেনারেল, ব্রিগেডিয়ার এবং কর্নেল মহোদয়গণ, কি কথা তাদের সাথে মধ্যরাতে, দেশ রক্ষা না ভক্ষণ?
ধন্যবাদ। আমি মাত্র তো এই সংখ্যাটা উচ্চারণ করলাম, সেটা রেফারেন্স হয়তো লোক দিয়েছেন। তবে যে বিষয়টা প্রণিধানযোগ্য সেটি হচ্ছে আপনার এই যে হোমওয়ার্কের অংশ যেটাকে আমরা বলি, সেই সেই ধরনের কিছু একটা হচ্ছে এবং আগামীকাল আনুষ্ঠানিকভাবে দরবারে যে ফিডব্যাকটা পাওয়া যাবে তার উপর ভিত্তি করে মাননীয় সেনাপ্রধান হয়তো তার সিদ্ধান্ত গ্রহণ করবেন।
এখন আম আপনি অনেকগুলো বিষয় বলেছেন যেখানে অনেকগুলো প্রশ্ন আসে। আপনি বলছেন যে তেসরা অগস্ট যে বৈঠকটি হয়েছিল সেটি একটি ঐতিহাসিক বৈঠক ছিল, ইতিহাস বদলে দেয়া বৈঠক ছিল, এবং আপনি অনুমান করছেন ভোর হলেই যে বৈঠকটি সেটিও একটা ইতিহাস বদলে দেওয়ার মতো বৈঠক হতে পারে। আমি কি ঠিক বলেছি স্যার?
উড়িয়ে দেওয়া যায় না, এটার তাৎপর্য অপরিসীম। কারণ এখন এই করিডোর এবং সেই সঙ্গে আপনার যে অবস্থানটা চট্টগ্রাম বন্দর আমরা দিয়ে দেব না রাখবো, ফাইনালি কি দাঁড়াচ্ছে, এইসব ইস্যু নিয়ে তাদের পরিষ্কার মতামত আছে।
হুম।
এবং এটা মনে করার কোনো,
এখন পরিষ্কার মতামত আছে কাদের কথা বলছেন? সেনাবাহিনীর কথা।
আমি যেটা বলতে যে আমাদের সশস্ত্র বা সশস্ত্র বাহিনী, খালি সেনা বললে সীমায়িত করা হবে, সশস্ত্র বাহিনী, সেনা নৌ এবং বিমান।
সশস্ত্র বাহিনী, রাইট। তাদের তাদের তো নিজস্ব অনেকগুলি মতামতই ছিল। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার অনুরোধ করেছিল, সেটি রাখা হয়নি। তারা বলেছে করিডোর দিতে তারা সম্মত নয়, তাদের শর্ত আছে। সেটিও ডক্টর ইউনূস বলেছেন যে মানুষ রাজি না হলে রাজি করাতে হবে, দিতেই হবে, রাইট? সো আমরা তো দেখছি যে তাদের মতামত, সুনির্দিষ্ট যে মতামতের কথা আপনি বলছেন সেটি মানা হচ্ছে না। সেই ক্ষেত্রে সশস্ত্র বাহিনী কি করতে পারে?
দেখুন, সশস্ত্র বাহিনী বাংলাদেশের সবচাইতে অর্গানাইজড আপনার প্রেশার গ্রুপ এক অর্থে, এবং তারা যদি একমত হন কোনো বিষয়ে এবং সেটি যদি এক্সার্ট করতে চান, সেটি খুব কঠিন কাজ নয়। আপনার ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি কিভাবে বঙ্গভবনে আহ, কিছু উর্দি পড়া মানুষ মোতায়েন হয়েছিলেন। মোখলেস মহোদয়ের যে অ্যালাবাই, সেটাও কিন্তু আমরা জানি। এবং তারপর সেখানে the then military secretary the president, honourable president general Aminul Karim ছিলেন, এবং সেখানে হাজির হয়েছিলেন জেনারেল বাড়ির মতো লোক। তো ফলে একেবারে টান টান উত্তেজনা বিরাজমান ছিল এবং শেষ অবধি একটা চেঞ্জ পরিলক্ষিত হয়, আর তার প্রতিক্রিয়া সারা দেশে তার ছাপ পড়ে। এখানেও যদি কিছু হয় তাহলে তেমনটি হবে বলে অনেকে মনে করছেন। ধন্যবাদ।
স্যার, আমি আমি যদি ভুল বলে না থাকি, ওয়ান ইলেভেনের সময় আমি তো তখন বাংলাদেশে এবং আমি তখন খুবই অ্যাক্টিভ রিপোর্টার ছিলাম, তখনও কিন্তু এরকম প্রতিদিনই গুজব আসতো।
এখন যেরকম আমরা গুজব দেখি, বলি যে এগুলি গুজব, আসলে তো এগুলো সত্যি সত্যি সেই অর্থে গুজব নয়। অনেক কিছু, অনেকগুলো পক্ষ বিভিন্ন রকম প্রভাব খাটাতে থাকে, যে কারণে একটি কথা বদলে আরেক রকম হয়। মানে এক একজন তার মানে ওই যে কার্ড খেলার মতো ট্রাম্প কার্ড এক একজন এক একজনের দান দিতে থাকে, ফলে ঘটনাক্রম বদলাতে গিয়ে বদলাতে বদলাতে একটা জায়গায় গিয়ে সেই পাপ হয়। ফলে এখন আমরা যে কথাগুলি শুনি উড়ো বাতাসে, সেগুলো যে সব ফেলে দেওয়ার মতো তা তো নয়, এটা আপনিও জানেন। ওয়ান ইলেভেন এর সময়ের অভিজ্ঞতাটা আপনাকে বললাম, তখনও অনেকখানি এরকমই আসতো। তা কিন্তু এটার প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি এইটুকু বলি যে এর বাইরে আবার উল্টাটিও ঘটে, যখন আওয়াজটি বেশি আসে, যখন কোনো আশঙ্কার কথা বেশি বেশি শোনা যায়, তখন সেই আশঙ্কাটি ঘটে না। স্যার, স্যার কি শুনতে, স্যার আপনার আনমিউট করতে হবে আপনাকে। হুম,
জি জি বলুন।
জি, আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন স্যার? মানে
এখন জি, আপনি রিপিট করুন।
জি বলুন। মানে আমি বলতে চেয়েছি যে মানে সবসময় গুজব ভিত্তিহীন, মানে গুজব গুজব নয়, এর পেছনে কিছু না কিছু ঘটনা থাকে, সেই প্রেক্ষিতে অনেক কিছু ওটার মধ্যে যুক্ত হতে থাকে। হ্যাঁ, এটি যেমন সত্য, তেমনি অনেক কথা যখন বাতাসে বেশি বেশি ঘুরতে থাকে তখন ওটির বাস্তবায়ন আর হয় না। এখন যত রকম কথা শোনা যাচ্ছে আহ সেগুলোর ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে ওগুলো মানে ওই যে কে কার উপরে এসে বেশি প্রভাব খাটাতে পারে, সেই প্রক্রিয়াটি যেমন চলে, আপনি একদম শুরুতে যেমন বলছিলেন যে যে তিনজন আহ তিনজন প্রভাবশালী তারা বলছে যে তাদের পক্ষেই ঘটনা ঘটছে।
এখন আসলে দুই পক্ষই আপনার সমর্থক বা সিম্প্যাথাইজার বিদ্যমান, এটা সঠিক। তবে এটা দড়ি টানাটানি খেলার মতো, কে কত বুদ্ধি খাটিয়ে কোন দিকে নিয়ে যেতে পারে সেই বিষয়টা উড়িয়ে দেওয়া যায় না। এখন এখানে যে বিষয়টা প্রণিধানযোগ্য সেটি হচ্ছে আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি এই সরকার আসার পরে অব্যবহিত পরে রয়টারকে একটা ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে তারা মোট আঠারো মাস দেখবেন, পূর্ণ সমর্থন দেবেন এবং তার মধ্যে নির্বাচনের ফিল্ড বিল্ডিং এর কাজটি করে ফেলতে হবে। এখন অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে, কখনো আহ সংস্কারের কথা বলে, কখনো স্থানীয় সরকার পরিষদের বিভিন্ন টিয়ারের নির্বাচনের কথা বলে, কখনো আপনার বিচার করবার কথা বলে, এবং সর্বশেষ এই করিডোর ইস্যুতে, সব মিলিয়ে চিন্তাভাবনাটা হচ্ছে এরকম, যতদিন পর্যন্ত এক্সটেন্ড করা যায়। আর যেখানে যে ফাঁকটা খুঁজে পাচ্ছেন সবাই সেটি হচ্ছে বরাবরই নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু কি ধরনের নির্বাচন, কোন নির্বাচন সেটি কিন্তু সুনির্দিষ্ট করে বলা হয়নি, এমনকি রোড ম্যাপও দেওয়া হয়নি, তারিখও ঘোষণা করা হয়নি। তো সবকিছুই কিন্তু ধোঁয়াশার মধ্যে। সে কারণেই আমাদের রাজনৈতিক দলগুলো এবং নেতৃবৃন্দ তারা কিছুটা হতাশ, কারণ তার ম্যানিফেস্টেশন আমরা তাদের বক্তব্যেও কিন্তু খুঁজে পাচ্ছি।